জিপিএ 5 শিক্ষার্থীদের অনেকেই জানে না জিপিএ মানে কি।
I am GPA 5.
I give a GPA 5.
গাছ থেকে মানে আপেল পড়ে যেই।
তত্ত্বটার নাম কি?
যাই না।
শিক্ষামূলক দুর্নীতি। এদেশের রন্ধে রন্ধে দুর্নীতির শেষ কোথায়? দুর্নীতি শব্দটা কি বিশেষ নিয়মে সাধিত সমাসবদ্ধ পদে সীমাবদ্ধ থাকবে? যুগ যুগ ধরে শত শত বইয়ের পৃষ্ঠা গিলে ফেলে ক্লাসরুমের বেঞ্চের উপর সশব্দে করা বমির ভিতরে কয়টা প্রতিবাদী শব্দ খুঁজে পাওয়া যায়? কয়টা চোখ দুর্নীতির ঝুমুর নাচের দিকে রক্ত চোখে তাকায়? কয়টা হাত স্নায়বিক বিশ্বাস নিয়ে আসমানের দিকে উঁচিয়ে এর বিরুদ্ধে স্লোগান দেয়? এই যে আদুরে গদগদ শিক্ষা নামক শব্দটার উদ্দেশ্য কি? ইস্ত্রি করা শার্টের সাথে রং মিলিয়ে গলায় বাঁধা টাই আর হাতে ল্যাপটপের ব্যাগের মাঝে শিক্ষার সফলতা বিবেচনা করলে আমি বলবো আপনার চোখের ছানির বয়স বেড়েছে, অপারেশনটা জরুরি। এদেশের প্রেক্ষাপটে আপনার সন্তানকে শুধু মানুষের মতো মানুষ হওয়ার জন্য স্কুলে পাঠানো শুরু করলে আপনার সন্তান বড়জোর রাস্তার মোড়ের ট্রাফিক সিগন্যালটুকুই মেনে চলতে শিখবে। সাদা হাতের ইউনিফর্মের নিচে ট্রাফিক পুলিশের কালো হাতটা দেখার মতো চোখ তার তৈরি হবে না। আপনাকে কিভাবে বলবো, চার ভাঁজের নোটটা পকেটে গুঁজে নিয়ে রাস্তায় চলাচলের অনুমতি দেওয়া অবৈধ গাড়িটার নিচে আপনার সন্তানের মগজ বেরিয়ে যাওয়া লাশটাকে ময়নাতদন্তের পর আবার চার ভাঁজের নোটটা দিয়েই উদ্ধার করতে হবে। এদেশের প্রেক্ষাপটে মানুষের মতো মানুষ হতে হবে এই স্বপ্নটা বড্ড বৃথা স্বপ্ন। ও মানুষ দুর্নীতির এই সাপত সংকুল বনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না, নেভার। তাহলে উপায় কি? What's the way? উপায় একটাই, শিক্ষার প্রধান উদ্দেশ্য হোক দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা। অন্তত একটা প্রজন্ম তৈরি হোক যারা দুর্নীতির ভয়াবহতার ব্যাপারে জানবে। দেশটা ঘুরে দাঁড়াবে ভাই। একটা বিশ্ববিদ্যালয়ের বাদামওয়ালা আর রাস্তার বাদামওয়ালার আচরণগত পার্থক্য আছে। বিশ্ববিদ্যালয়ের বাদামওয়ালাটা শিক্ষার গন্ধে অপ্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হয়। সে অন্তত এটুকু জানে যে কোনোভাবে ওজনে কম দিলে ছাত্ররা তাকে কেলিয়ে বাদামতলি পাঠাবে। শুধু এইটুকু দিলে অনুভব করতে পারলেই আর কিচ্ছু লাগবে না। সন্তানের মাথায় চিরুনি করে যে স্কুলে পাঠাচ্ছেন, গত 10 বছর ধরে সেই স্কুলের শিক্ষক বেতন কেন পাচ্ছে না, কেন বারবার তার ফাইল শিক্ষা অফিস রিজেক্ট করে, সে ব্যাপারে আপনার মাথা ব্যথা না থাকলে বিনা বেতনে আপনার সন্তানকে তিনি কোন এনার্জি নিয়ে সুশিক্ষিত মানুষ তৈরি করবেন বলে আপনি আশা করছেন? আপনার চিন্তার পরিবর্তন আনুন। সন্তানকে স্কুলে পাঠানোর সময় যেদিন তার পিঠ চাপড়ে বলতে পারবেন, বেটা তুই যে স্কুলে পড়তে যাচ্ছিস সেই স্কুলের একজন শিক্ষক গত 10 বছর বিনা বেতনে পড়াচ্ছে, যেদিন সেই শিক্ষকের হাতে তার প্রাপ্য সম্মানীটা তুলে দিতে সহযোগিতা করতে পারবি, সেদিন বুঝবো তোকে স্কুলে পাঠানোর সিদ্ধান্তটা আমার সঠিক ছিল।
20 বছর পর মিলিয়ে নেবেন আপনার সন্তান একজন সুশিক্ষিত মানুষ এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদী একজন যোদ্ধা হিসেবে আপনার সামনে এসে দাঁড়িয়েছে। আর একই সাথে সে নিজের শার্টের ভাঁজ এবং রাষ্ট্রের ভাঁজ ইস্ত্রি করতে শিখে গেছে। সেদিন না হয় তার হাতে একটা দামি ল্যাপটপ তুলে দিয়ে আপনার প্রথাগত চিন্তাকেও সফল করেন। পাঠ্য বইয়ের নীতিবাক্যকে বগলের নিচ থেকে হাতের মুষ্টিতে তুলে ধরার নামই শিক্ষা।